ফেসবুক প্লাটফর্ম শুধু আয়ের উৎস সবাই ধরে যদি নিয়ে থাকেন তাহলে জীবনটা শেষ, সেটা প্রমাণ দিয়ে গেছেন আবুল হোসেন ভাই। আবুল হোসেন ভাইয়ের মৃত্যুতে সত্যি শোকাহত হয়েছি এবং তার সম্পর্কে যতটা জেনেছি সত্যি অবাক হয়েছি এবং খুব কষ্ট হয়েছে। একটা পেজকে কতটা ভালোবেসে ছোট্ট একটা বাচ্চার মতো একটু একটু করে সবাই বড় করে, সেম আমিও অনেক কষ্ট করে একটা পেজকে দাঁড় করাই এবং এতটা কষ্ট করতে হয় রাতের পর রাত জেগে এই প্ল্যাটফর্মে থেকে, তারপর হচ্ছে ভিডিও এডিট থেকে শুরু করে ভিডিও আপলোড সব কিছুই করতে হয়। তারপর সেখান থেকে যদি যদি কেউ হতাশ হয়ে যায়, অনেকে হতাশ হয়েও থেমে যান এবং অনেকে ধৈর্য ধরে কাজ করতে চান না এবং এগিয়েও যেতে চান না। অনেকে আছেন একটুতেই হতাশ হয়ে যান। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ধৈর্য ধরে থাকতে হবে, কষ্ট করতে হবে, উত্থান পতন আসবে, ফেসবুকের অনেক আপডেট আসবে, তার মধ্যে দিয়ে ধৈর্য ধরে টিকে থাকতে হবে। আর যদি মনে করেন না এই প্ল্যাটফর্ম থেকে সরে যাবেন, কাজ ছেড়ে দিবেন, সেটা আলাদা কথা, কিন্তু একটা পেজের জন্য যে জীবন শেষ করে দিবেন সেটা কিন্তু নয়। ইসলাম কিন্তু এটা সমর্থন কখনোই করেন না। আবুল হোসেন ভাই কেন চলে গেছেন, অনেক ব্যক্তিগত বিষয় তার থাকতে পারে, হয়তো সে কারণেও তার জীবন চলে যাওয়ার একমাত্র কারণ হতে পারে। তবে যতটুকু জেনেছি তার পেজে অনেক স্ট্রাইক ছিল এবং অনেক ইস্যু ছিল, পেজের মনিটাইজেশনও নাকি চলে গিয়েছিল। জানি না কতটুকু সত্য, কী কারণে সে নিজেকে এভাবে শেষ করে দিয়েছেন, এটাও আসলে অকল্পনীয়। তবে খুব কষ্ট হয়েছে তার মৃত্যুতে, কারণ আমার একজন ফলোয়ার ছিল, তিনি স্টার সেন্ডার ছিলেন, আর স্টারদের জন্য সে অনেক কিছু করেছেন সত্যি বলতে। যাই হোক, আমি রান্না করতে করতে অনেক কথা বলে ফেললাম, তবে খুব কষ্ট পেয়েছি। আর এই প্ল্যাটফর্মে অনেকেই আছেন যে জুটি বেঁধে ভিডিও করেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, অনেক সেলিব্রেশন করেন, তারা আসলে একসাথে যারা কাজ করেছেন তারা ভুলবে কিভাবে। আর এই আবুল হোসেন ভাইয়ার শেষ মুহূর্তের ভিডিওগুলো দেখেছি, জানি না সেটাও কতটা সত্য। তো তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে আহ বেহেশত নসিব করেন, আর যাতে এরকম ভুল কেউ না করেন, নিজেকে শেষ করে দেওয়ার মতো সিদ্ধান্ত আমরা যাতে কেউ না নেই, এজন্য হচ্ছে আমাদের সবার সচেতন হতে হবে। আর জীবন দুদিনের, আজ হোক কাল হোক চলে যেতেই হবে, সে চলে যাওয়াটা হোক না সম্মানের। আমি আজ khichuri রান্না করেছি, সবজি মুরগির মাংস দিয়ে রান্নাটাও কমপ্লিট কথা বলতে বলতে। আর হচ্ছে সালাদ করে নিয়েছি। সালাদ ছাড়া তো আসলে khichuri, বিরিয়ানি এসব খাবার একদমই খাওয়া যাবে না, আর খেতে ইচ্ছেও করে না। আর কণ্ঠের অবস্থা তো খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে, খুবই খারাপ অবস্থা। তার মধ্যে দিয়ে ভিডিও এডিট করতে হয়, আপলোড করতে হয়, ভয়েস দিতে হয়। আর অনেকদিন পর বড় ভিডিও আপলোড করছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওর কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে পাশে থেকে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।